দিনে যদি একটা করে তাহলে চব্বিশটা করতে তার কয়দিন লাগবে? চব্বিশ ভাগ কত এক সমান কত চব্বিশ দিন। তার মানে গড় সময় লাগবে চব্বিশ দিন ওই কাজটা। আসসালামু আলাইকুম, Sazal Academy তে স্বাগতম। আজকে আমাদের টপিক হলাম কাজ সংক্রান্ত যে অঙ্কগুলো আছে সেগুলো। আমরা সাধারণত কাজ সংক্রান্ত যে অঙ্কগুলো আছে এগুলোর ক্ষেত্রে কী করি, এক একটা অঙ্কের জন্য এক একটা শর্ট টেকনিক আমরা মুখস্থ করে ফেলি। আজকে আপনাদের একটা টেকনিক শেখাবো যেটার মাধ্যমে আপনি সব ধরনের কাজের অঙ্ক একটা টেকনিকের মাধ্যমে করে ফেলতে পারবেন। আমি আপনাদের যে টেকনিকটা শেখাবো সেটা বোঝানোর ক্ষেত্রে হয়তো একটু সময় লাগবে, কিন্তু আপনি যখন টেকনিকটা আয়ত্ত করবেন তখন এরপরে আপনি খুব বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে কাজের অঙ্কগুলো আপনি সমাধান করতে পারবেন। ক একটি কাজ ছয় দিনে করতে পারে, খ ওই কাজটি বারো দিনে করতে পারে, ক ও খ একত্রে কত দিনে ওই কাজটি করতে পারবে? তো এক্ষেত্রে ক করে কত দিনে? ছয় দিনে। আর খ করে কত দিনে? বারো দিনে। তারপরে এই দুইটা লসাগু করব, লসাগু কত হয় বারো। এখন এই ক যেহেতু ছয় দিন কাজ করবে, একটা কাজ সম্পন্ন করবে, তো আমরা ধরে নিলাম সেই কাজটাকে সে ছয় দিনে সে বারোটি জিনিস তৈরি করবে। একই ক্ষেত্রে খ বারো দিনে যে কাজটা করবে সেটা কি বারোটি জিনিস সে তৈরি করবে। এই বারোটি তৈরি করে ক কয় দিনে? ছয় দিনে। তাহলে ক একদিনে কয়টা করবে? তাহলে বারোকে ছয় দ্বারা ভাগ করেন, তার মানে কত? দুইটি। তাহলে এটা হলো একদিনে সে দুইটি তৈরি করে। আর খ একদিনে কয়টি করবে? বারোকে বারো দ্বারা ভাগ করেন একটি। তাহলে তারা একত্রে একদিনে কতগুলো তৈরি করবে? একত্রে একদিনে করবে দুই আর এক তিনটি। তাহলে একদিনে একত্রে তিনটা তৈরি করে, তাহলে বারোটা তৈরি করতে তার কয়দিন লাগবে? তাহলে বারো ভাগ কত তিন, চার দিন। তার মানে তারা একত্রে চার দিনে কাজটি সম্পন্ন করবে। একটা কোশ্চেন আছে এখানে যে ক খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারলে খ কাজটি কত দিনে করবে? তো এইখানে বলছে ক আর খ একত্রে, তার মানে ক প্লাস খ একত্রে কত দিনে করে? বারো দিনে করে কাজটা সম্পন্ন করতে পারে। আর ক একা কাজটি সম্পন্ন করতে পারে কত দিনে? বিশ দিনে। তার মানে ক একা পারে কত দিনে? বিশ দিনে। তো আমরা কি করব, এই দুটো লসাগু করব। বারো আর বিশে লসাগু তাহলে কত হবে? ষাট। তার মানে এই ক খ একত্রে বারো দিনে আমরা ধরলাম ষাটটা জিনিস সে তৈরি করতে পারবে, অথবা ক একা কাজ করলে বিশ দিনে কয়টা তৈরি করবে? ষাটটা জিনিস সে তৈরি করতে পারবে। এখন এই ক খ একদিনে কতগুলো তৈরি করতে পারবে? ষাটকে বারো দ্বারা ভাগ করেন পাঁচটি, এটা হলাম কি একদিনে। একইভাবে ক একদিনে কয়টি তৈরি করতে পারবে? তাহলে ষাটকে বিশ দ্বারা ভাগ করেন তিনটি। তো এইখানে দেখেন এই পাঁচটা কি ছিল, ক আর খ কি একত্রে একদিনে করে, আর এটা ছিল কি ক একা একদিনে করে। তাহলে খ একা একদিনে কতগুলা করে, পাঁচের থেকে তিন বিয়োগ করে দেন, তার মানে খ একা করে একদিনে কতটুকু, দুইটা তৈরি করে সে, ঠিক আছে। তো এখন আমাদের মোট কাজ কত, ষাটটা ছিল। এটা একদিনে যদি দুইটা হয় তাহলে ষাটটা তৈরি করতে কয়দিন লাগবে, এই ষাটকে আপনি দুই দ্বারা ভাগ করে দেন তাহলে কত হবে তিরিশ দিন। তার মানে খ কত দিন লাগবে, একা করতে গেলে তিরিশ দিন লাগবে। এটা আমি আবার বুঝাই দিচ্ছি যে আমাদের বলছে ক খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারলে খ কাজটি কত দিনে করতে পারবে। তো আমাদের প্রশ্ন যেহেতু ক খ একত্রে বারো দিন বলছে, তো ক খ একত্রে বারো দিন লিখবো, আর ক একা করে কত দিনে, বিশ দিনে লিখলাম। এরপর হলাম আমরা যে দুইটা লসাগু করব, লসাগু করলে যা হবে ওইটা আমরা মনে করবো ওই জিনিস তারা তৈরি করে। তাহলে এটা লসাগু কত ষাট, তাহলে ক আর খ একত্রে তৈরি করে বারো দিনে ষাটটা, আর ক একা বিশ দিনে করে ষাটটি। এখন ক আর খ একদিনে কতগুলো করবে, ষাটকে বারো দ্বারা ভাগ করবেন পাঁচটি, তাহলে একদিনে করে তারা একত্রে। আর ক একা করে কয়টি, ষাটকে বিশ দ্বারা ভাগ করেন তিনটি। তাহলে এইটা একদিনে ক আর খ একত্রে করে পাঁচটা, আর ক একা করে একদিনে পাঁচটা। তাহলে এইখান থেকে এটা বিয়োগ করে দিলে খ একা করবে কয়টা, দুইটা একদিনে। এখন আমাদের টোটাল কাজ ছিল কয়টা, ষাটটায় তৈরি করা। একদিনে সে যদি দুইটা তৈরি করে তাহলে ষাটটা তৈরি করতে তার কয়দিন লাগবে, ষাটকে এই দুই দ্বারা ভাগ করে দেন তিরিশ দিন। সেম এ ধরনের আরেকটা কোশ্চেন আমরা করে দেখি যে ক আর খ একত্রে একটি কাজ দশ দিনে শেষ করতে পারে, খ একা কাজটি চোদ্দ দিনে করতে পারে, ক কাজটি একা কত দিনে করতে পারবে। তো একইভাবে ক খ কত দিনে করে একত্রে, ক প্লাস খ একত্রে কত দিনে করে, দশ দিনে করে। আর খ একা, খ একা করে কত দিনে, চোদ্দ দিনে। তাহলে আমরা এই দুইটা লসাগু করব, দশ চোদ্দ দুই পাঁচ সাত, দশ সত্তর, লসাগু কত হবে সত্তর। ক আর খ দশ দিনে সত্তরটি তৈরি করবে, অথবা খ চোদ্দ দিনে সত্তরটা তৈরি করতে পারবে। তাহলে ক খ একত্রে কয়টা করতে পারবে একদিনে, এই সত্তরকে দশ দ্বারা ভাগ করেন সাতটি, এটা হবে একদিনে করবে কয়টি, পাঁচটি। তো এক্ষেত্রে এখানে তাহলে সাতটি একদিনে তৈরি করতেছে, ক আর খ সাত একদিনে সাতটি তৈরি করতেছে, আর খ একদিনে কয়টি, পাঁচটি। তাহলে এখান থেকে ক কয়টি করতেছে, তাহলে আমি যদি এখান থেকে এটা বিয়োগ করে দিই তার মানে ক তৈরি করতেছে কয়টি, দুইটি, এটা কয় দিনে, একদিনে। এখন আমি যদি এখন এই সত্তরকে এই দুই দ্বারা ভাগ করে দিই তাহলে আমাদের দিন বের হয়ে যাবে কত হবে, পঁয়ত্রিশ দিন। তার মানে ক এই কাজটি শেষ করতে কত লাগবে, পঁয়ত্রিশ দিন লাগবে। ক ও খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক খ ও গ একত্রে ওই কাজটা আট দিনে করতে পারে, গ ওই কাজটি একা কত দিনে করতে পারবে। তো এখানে তাহলে ক প্লাস খ তাহলে কত দিনে করে, এক বারো দিনে করে কাজটা।
আর ক খ গ তিনজনে একত্রে কত দিনে করে? আট দিনে করে। এখন আমরা এই এটা লসাগু করবো, আট এবং বারো লসাগু করেন, আট এবং বারো লসাগু কত হবে? চব্বিশ। তার মানে তারা চব্বিশটা জিনিস তৈরি করবে, এটা আপনি ধরে নেন বা আমরা মনে করবো এটা চব্বিশটা জিনিস সে ধরে তৈরি করে বারো দিনে। ক খ একত্রে বারো দিনে চব্বিশটা জিনিস তৈরি করে, আর ক খ গ একত্রে আটটা জিনিস তৈরি করে, আট দিনে চব্বিশটা জিনিস তৈরি করে। তো তাহলে একদিনে কয়টা করবে ক আর খ? তাহলে এটাকে বারো, চব্বিশকে বারো দ্বারা ভাগ করেন দুইটি, তার মানে একদিনে করবে সে দুইটি ক খ। আর ক খ গ একদিনে করবে কয়টি? তিনটি। এই চব্বিশকে আট দ্বারা ভাগ করবেন। তো এক্ষেত্রে দেখেন এখানে যে দুইটি ছিল এটা কি ক আর খ একদিনে করে, আর এখানে যে তিনটি ছিল এটা ক খ গ একদিনে করে। তাহলে গ কয়টা করে? আপনার এই ক, এটা ছিল ক খ, এটা ছিল ক খ গ তিনজনে মিলে। তো এটার থেকে যদি এটা বিয়োগ করে দেন তাহলে যে গ কয়টা করলে একদিনে সেটা বের হয়ে যাবে। তার মানে এখানে কত? একটি। গ তাহলে একদিনে, এটা একদিনে কয়টা তৈরি করবে? একটি। তাহলে আমার টোটাল জিনিস কয়টা? চব্বিশটা। তাহলে একদিনে যদি একটা করে তাহলে চব্বিশটা করতে তার কয়দিন লাগবে? চব্বিশ ভাগ কত এক সমান কত? চব্বিশ দিন। তার মানে গড় সময় লাগবে চব্বিশ দিন ওই কাজটা সম্পূর্ণ করতে। যে ক একা কাজটা করে কত দিনে? পনেরো দিনে করতে পারে। আর খ কাজটা করতে পারে কত দিনে? বিশ দিনে। পনেরো এবং বিশের লসাগু বের করেন, লসাগু কত হবে? ষাট। তার মানে তারা ক তার মানে তারা ষাটটা জিনিস তৈরি করে, এটা আমরা ধরে নিলাম ষাটটা জিনিস সে তৈরি করে। ক পনেরো দিনে ষাটটা জিনিস তৈরি করে অথবা খ বিশ দিনে ষাটটা জিনিস তৈরি করে। তাহলে ক একদিনে কয়টা জিনিস তৈরি করবে? এইটাকে ভাগ করেন তাহলে কয়টা? চারটি। এটা হলো একদিনে ক তৈরি করবে। আর খ বিশ দিনে যদি ষাটটি তৈরি করে তাহলে একদিনে কয়টা তৈরি করবে? তিনটি। এখন আমাদের প্রশ্নে বলছে একত্রে, তো আমরা কর খ একত্রে তাহলে একদিনে কয়টা করবে? ক একদিনে চারটা, খ একদিনে তিনটা, তাহলে একত্রে কয়টা হবে? ষাটটি। এটা হলাম একদিনে। এখন বলছে তারা একত্রে চার দিন কাজ করার পর কাজটির, তার মানে তারা একত্রে কয়দিন কাজ করছে? চার দিন। তাহলে একদিনে তৈরি করে কয়টা? সাতটা। তাহলে চার দিনে তৈরি করবে কয়টা? সাত ইন্টু কত? চার, তার মানে কত? আটাশটি। তাহলে কাজের অবশিষ্ট থাকবে কয়টি, মানে বাকি কাজ থাকবে কয়টি? বাকি তাহলে কত থাকবে? ষাট থেকে আঠাশ বিয়োগ করে দেন, তার মানে কয়টি? বত্রিশটি, মানে বাকি থাকবে বত্রিশটি। এখন বলছে সে অবশিষ্টির অংশ কত, আমাদের অংশটা বলছে। তাহলে আমাদের অংশ বের করার নিয়ম কি? এই যে অবশিষ্ট বাকি যে কাজ থাকবে সে বাকি কাজ উপরে থাকবে, ডিভাইডেড বাই কি হবে? মোট কাজ।
চার চার আটা বত্রিশ, চার পনেরো কত ষাট, তার মানে আট বাই পনেরো এত অংশ, তার এত অংশ অবশিষ্ট থাকবে। এটা আমি আর আরেকবার একটু ক্লিয়ার করে দেই। যে বলছে কয়েকটি কাজ পনেরো দিনে এবং খ ওই কাজটি বিশ দিনে করতে পারে, তারা একত্রে চার দিন কাজ করার পর কাজটির কত অংশ অবশিষ্ট থাকবে, মানে চার দিন তারা কাজ করার পর একত্রে কাজ করার পর যে বাকি থাকবে সেটা কতটুকু অংশ কতটুকু বলছে আমাদের। তাহলে ক কতদিন কাজ করে পনেরো দিন, খ কত দিন বিশ দিন। তারপর আমরা এই দুটো লসাগু করবো, লসাগু করলে কত ষাট, এই ষাট হবে আমাদের, মনে করলাম ষাটটা জিনিস তারা তৈরি করে, মানে ক পনেরো দিনে ষাটটা জিনিস তৈরি করে অথবা খ বিশ দিনে ষাটটা জিনিস তৈরি করে। এরপর হলাম তাহলে এইটা হলাম পনেরো দিনে ষাটটা তৈরি করে, তাহলে একদিনে কয়টা তৈরি করবো সেটা আমরা বের করবো। তাহলে ষাটকে পনেরো দ্বারা ভাগ করবেন চারটি, আর খ একদিনে কয়টা করবে ষাটকে বিশ দ্বারা ভাগ করবে তিনটি। তো আমাদের যেহেতু একত্রে কাজ করছে তাহলে আমরা একত্রে বের করবো, তাহলে একত্রে একদিনে কয়টা করে, তাহলে এই দুটা যোগ করে দেন, তাহলে একত্রে ক আর খ একত্রে কয়টা করবে একদিনে সাতটি তৈরি করবে। এখন যেহেতু ক আর খ একত্রে চার দিন কাজ করছে তাহলে চার দিনে তারা কয়টি তৈরি করবে, চার দিনে কত গুণ করে দেবেন আঠাশটি, তাহলে অবশিষ্ট থাকে কয়টা, এই যে মোট কাজ কয়টা ছিল ষাটটা, তাহলে আর কাজ করছে আঠাশ, তাহলে অবশিষ্ট থাকবে কত বত্রিশটি। এখন এটাকে আমাদের যেহেতু ভগ্নাংশ তৈরি করতে হবে তাহলে আমাদের ভগ্নাংশকে কি অবশিষ্ট যেটা থাকবে সেটা উপরে, আর মোট যে কাজটা থাকবে সেটা কি হবে নিচে। ক্যালকুলেশন করে দেন আট বাই পনেরো, এটা আমাদের অবশিষ্ট অংশ। কাজ সংক্রান্ত অঙ্কের পার্ট টু এ আমরা যে ক এবং খ একত্রে কাজ করার পর ক অথবা খ চলে গেলে বাকি বাকি অংশটুকু একা কত দিনে করতে পারবে, এই টাইপের অঙ্কগুলো আমরা পার্ট টু এর মধ্যে আলোচনা করব। ধন্যবাদ।